দাদা আসসালামু আলাইকুম, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে হুন্দাই ব্র্যান্ডের একটা টুসন গাড়ি নিয়ে আসছি।
জি
এই গাড়িটার মডেল হচ্ছে 2016 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016 সালে।
জি
এই গাড়িগুলো অ্যাকচুয়ালি ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। এই গাড়িটা হচ্ছে রেড ওয়ান কালার, সবচেয়ে জনপ্রিয় কালার বাংলাদেশের জন্য।
জি
এই গাড়িটা আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। এই গাড়িটার কালার হচ্ছে অরিজিনাল কালার, মানে বাংলাদেশে এখনও রঙের তুলি বা আঁচড় মারা হয় নাই।
জি।
এবং গ্লাস, আপনার হেডলাইট এবং সামনের যে গ্রিল, এগুলো যা আছে একবার অথেন্টিক অবস্থায় আছে। তো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি।
দাদা
এই গাড়ির এই যে লাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট এবং অরিজিনাল লাইট, নিচে টু পার্ট স্টেপের ফগ লাইট আছে এবং আপনার এই ডান পাশের লাইটটা অরিজিনাল লাইট, এখানেও টু পার্ট স্টেপের ফগ লাইট আছে।
জি জি জি।
অ্যালোরিংটা হচ্ছে গাড়ির সাথে অ্যালোরিং এবং এই চাকাটার কন্ডিশনও অনেক ভালো কন্ডিশন।
জি।
আর দেখেন গাড়িটা কিন্তু কোনো কালার বা স্ক্র্যাচ নাই, নিচে আপনার বডি কিট আছে।
আচ্ছা।
এবং ভিতরে দেখেন, ভিতরে পাবেন আপনারা সিট পাওয়ার পাবেন এবং ফুল লেদার সিট পাবেন।
জি
ফুল গাড়িটা লেদার সিট, আর কোনো স্ক্র্যাচ নাই, মানে এক কথায় খুবই ফ্রেশ একটা গাড়ি, ফ্রেশ একটা ইউনিট নিয়ে আসছে আপনাদের সামনে।
জি।
আর ভিতরে যদি আপনার স্পেসের কথা বলি, স্পেস হচ্ছে অনেক বেশি স্পেস, হ্যাঁ অনেক ভালো স্পেস ভিতরে।
জি
ভিতরে দেখেন, পিছনে দেখেন, পিছনেও অনেক অনেক লাগেজ আপনারা ক্যারি করতে পারবেন এবং নিচে একটা এক্সপায়ার চাকাও আছে।
জি।
পিছনে যে লাইট দুটো দেখতেছি, এই লাইট দুটো কিন্তু 100% গাড়ির সাথে লাইট এবং অথেন্টিক লাইট, মানে কোরিয়ান লাইটটা আছে।
জি।
আর এই গাড়িতে ভিতরে যদি আপনারা বসেন অনেক লাক্সারিয়াস ফিল পাবেন, কারণ হচ্ছে এই গাড়িটার হচ্ছে ভিতরে স্পেস বেশি এবং সানরুফ আছে, অনেক বড় সানরুফ।
হুম।
আমি একটু ভিতরে থেকে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে।
এই যে সানরুফ আছে।
ভিতরে অনেক বড় সানরুফ এবং নিচে হচ্ছে আপনার এসি ভেন্ট আছে, হ্যাঁ মানে আপনার ডাবল এসি প্যানেল আছে। আপনারা 2000 সিসির গাড়ি তো, এটা এসিতে কখনো আপনারা সাফার হবেন না, ডিস্টার্ব ফিল করবেন না।
তো যারাই এই ধরনের গাড়ি খুঁজছিলেন, দেখেন সানরুফ মানরুফ সহকারে, তারা এই গাড়িটি দেখতে পারেন, হুন্ডা টুকসন।
জি ভাইয়া। আর উপরে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের যে শেপটা আর রেডনের সাথে শেপের সাথে কিন্তু একবারে একটা মানে ম্যাচিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
জি
এই গাড়িটা যদি আপনারা কেউ একবার টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এই গাড়িগুলা অনেক লাক্সারিয়াস টাইপের হয়।
ওকে।
সিসি হচ্ছে 2000 সিসি এবং এটা গাড়ির সাথের ইঞ্জিন, আপনাদের ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না।
জি
হ্যাঁ, ফুল কমপ্লিট একটা গাড়ি পাবেন আপনারা আমাদের কাছে।
এই গাড়িটা আপনারা যদি কেউ নেন তাহলে 1 বছর পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস পাবেন। আপনাদের যত ধরনের গাড়ির কাজ হবে বা একটু হোল্ড করেন, হোল্ড করেন।
3।
এক কথায় অসাধারণ একটা গাড়ি নিয়ে এসেছি আপনাদের সামনে এবং বাজার মূল্য থেকে বড় কথা হচ্ছে আমি অনেক কমে এই গাড়িগুলো সেল করতেছি শুধু প্রচারের জন্য। এই গাড়িটা মডেলটা আবারও বলে দিই, 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা যদি আমার কাছ থেকে কেউ নেন তাহলে এটার প্রাইস পড়বে 27,50,000 টাকা।
যাদের বাজেট 27,50,000 টাকা তারা এই গাড়িটি দেখতে পারেন।
50,000 টাকা আপনারা শুধু এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা অনেক ফ্রেশ অবস্থায় আছে, ভালো কন্ডিশনে আছে।
লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুম নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন রোডে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা।
ওকে, এবং যদি গাড়ির সম্পর্কে আরও জানতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you.